الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمد بن عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد بعد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يؤذون الله ورسوله أعد لهم لعنهم الله وأعد لهم عذابا مهينا إلى آخر الآية. وقال تعالى في موضع آخر: أعوذ بالله من الشيطان الرجيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس إلى آخر الآية. وعن عائشة رضي الله تعالى عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: سيكون في آخر الزمان مسخ وقذف وخزف. قيل: يا رسول الله متى ذاك؟ قال: إذا ظهرت المعازف وكثرت القينات وشربت الخمور. رواه البخاري أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله, প্রশংসা মাত্র মহান রব্বুল আলামিনের জন্য যে মহান সত্তার অপার অনুগ্রহে আজকের এই পবিত্র জুমাহ বারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর ঘর মসজিদে সমবেত হওয়ার সুযোগ দিয়েছেন। রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন সূরা আল আহজাবের সাতান্ন নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এটাকে কেন্দ্র করে আজকে অতি সংক্ষেপে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ, আলাইহি ওয়া ইলাইহি উনীব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীকে সৃষ্টি করেছেন এবং পৃথিবীকে আবাদ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর নেতৃত্ব দেওয়ার জন্য পৃথিবীর সব সৃষ্টিকুলকে সৃষ্টি করেছেন মানুষের জন্য। মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিনিধি করেছেন। এই জন্য মানুষ এবং জিন এই দুই জাতিকে বুদ্ধিমান করেছেন, জ্ঞানী করেছেন। বুদ্ধি সবারই আছে, তবে জ্ঞান শুধুমাত্র মানুষ আর জিনের আছে। বুদ্ধি কেমন? বুদ্ধি মানুষ সহজাত পেয়ে থাকে। যেমন দেখবেন রয়্যাল বেঙ্গল টাইগার বা সিংহ বাঘ, এগুলি কোনো যখন তাদের শিকারকে ধরে, শিকার ধরার পরে কি করে? গলার মধ্যে কামড় দেয়, শ্বাসনালীতে কামড় দিয়ে তাকে আগে মেরে ফেলে। তার বুদ্ধি না থাকলে পরে সে এটা করতো না। অনুরূপভাবে গরু ঘাস খায়, ঘাস খাওয়ার একটা কৌশল আছে। গরুর সামনে সব খাবার দিলে সেটা সে খায় না। অনুরূপভাবে আপনি দেখেন পিপীলিকা, পিপীলিকা অসাধারণ মেধাবী এবং ইঞ্জিনিয়ার একটা। পিপীলিকা হচ্ছে পৃথিবীর অসাধারণ একটা স্কাল্পচার বা ইঞ্জিনিয়ার বলা যায়। পৃথিবীর অসাধারণ আরেকটা বুদ্ধিমান প্রাণী হচ্ছে মৌমাছি। আল্লাহ রাব্বুল আলামিন এই সৃষ্টি জগতে যত প্রাণী দিয়েছেন সবাইকে বুদ্ধি দিয়েছেন, তবে জ্ঞান দিয়েছেন দুই শ্রেণীকে, একটা হচ্ছে মানুষ আর একটা হচ্ছে জিন। এই দুই শ্রেণীকে যেহেতু জ্ঞান এবং বুদ্ধি উভয়টা দিয়েছেন, এবং জ্ঞানের মাধ্যমে মানুষ তার ভালো মন্দ উপলব্ধি করতে পারে, হক হালাল বুঝতে পারে, হালাল হারাম বুঝতে পারে, সত্য মিথ্যা উপলব্ধি করতে পারে। আমরা এখানে যারা এসেছি সবাই একবার দুধে দেওয়া তুলসী পাতা, এটা কেউ বলতে পারি না, অন্তত আমি বলতে পারি না। আমি নিজেও কখনোই বলি না যে আমি দুধে দেওয়া তুলসী পাতা। পৃথিবীর প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু নেগেটিভ ভুল ভ্রান্তি থাকবেই, আছে। এটা মানব সৃষ্টির সৃষ্টিগত দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা দিক দিয়ে দিয়েছেন, ভালো এবং মন্দ মানুষের মধ্যে আছে। একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল না। কারণ আপনাদেরকে সম্ভবত আমি এটা বলেছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা পর্যায়ে তিনবার সিনাচাক করা হয়েছে। সিনাচাক মানে হচ্ছে open heart surgery. Open heart surgery করে আল্লাহ রাব্বুল আলামিন তার ভিতরে যে সকল নেগেটিভ বিষয়গুলি ছিল সেগুলিকে ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছেন এবং যেন তেন পানি দিয়ে ধন নাই, সেটাকে জান্নাতের পানি দিয়ে, জমজম কূপের ইয়ার পানি দিয়ে, আপনি কি বলে হাউজে কাউসারের পানি দিয়ে সেটাকে পবিত্র পরিচ্ছন্ন করা হয়েছে। আমার আপনারটা কি করা হয়েছে? করা হয়েছে কি? হয় নাই। অতএব আমাদের সৃষ্টিগত দিক থেকে আমরা যে রেশনালিটি, পশুবৃত্তি, পাপ, পাপের প্রবণতা, অন্যায় পাপের দিকে ধাবিত হওয়ার যে একটা প্রবণতা, সেগুলি আমাদের ভেতরে আছে। এজন্য আমরা কিছু কিছু ভুল ভ্রান্তি করি, মানুষ সবাই এটা করে। তবে আল্লাহ রাব্বুল আলামিন সব শ্রেণীর মানুষকে সত্য মিথ্যা বোঝার মৌলিক অনুভূতি দিয়েছেন।
যে সত্যকে লালন করে তার ভেতরে সেটা শক্তিশালী হয়, আর যেটাকে লালন করে না, যে যেটাকে লালন করে সেদিকে তার ধাবিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তবে একটা ডাকাত সেও জানে যে এটা খুব ভালো কাজ নয়। বলেন তো দেখি, ডাকাতি ভালো কাজ? ডাকাত কি বলে? চুরি একটা খারাপ কাজ, এটা কি চোর জানে না? স্মাগলিং খারাপ কাজ, এটা কি স্মাগলার জানে না? জেনা খারাপ কাজ, জেনাকার জানে না? ব্যভিচার যে খারাপ কাজ সেটাও ব্যভিচার জানে। অনুরূপভাবে ঘুষ খাওয়া যে খারাপ কাজ, এটাও ঘুষখোর জানে। এই কারণে কি করে, নিজে হাতে নেয় না, পকেট বাড়ায় দেয়, তাই না? বলে যে হাতে নিলে পরে আমার রোজা নষ্ট হয়ে যাবে, পকেটে নিলে পরে কোনো সমস্যা নেই, ঠিক না? আর পাপ যত হয় সব কি দিনের বেলা হয় না বেশিরভাগ রাতের বেলা হয়? গোপনে হয় অথবা রাতের অন্ধকারে হয়। রাতের অন্ধকারে অথবা গোপনে করা, এটাই একটা প্রমাণ করে যে এটা কি, এটা একটা খারাপ কাজ, এটা সবার কাছে অগ্রহণযোগ্য কাজ। সুতরাং প্রত্যেক শ্রেণীর মানুষ জানে যে কোনটা ভালো কোনটা মন্দ, তবে সবাই এটাকে লালন করে না। যারা লালন করে তার ভালো মানসিকতা, ভালো বৃত্তি, এটা উন্নতি হয়, অগ্রগতি হয়। যে এটাকে লালন করে না সেটা আস্তে আস্তে এই তার মানববৃত্তি আস্তে আস্তে দিনই চেতনা কমে যায়, বরং পশুবৃত্তি, খারাপ, অন্যায়, অশ্লীলতার দিকে তার ধাবিত হওয়ার পরিমাণ বেড়ে যায়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের মানুষের ভিতরে এই বিষয়গুলি দিয়ে দিয়েছেন জন্মগতভাবে। তার একটা সুস্পষ্ট দলিল হচ্ছে সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস। ইন্নামাল আওলাদু, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটি আদম সন্তান স্বাভাবিক মানসিকতা নিয়ে জন্মগ্রহণ করে, দ্বীনি মানসিকতার উপর জন্মগ্রহণ করে, আল্লাহকে চেনে জন্মগ্রহণ করে, আল্লাহর ফিতরাতকে বুঝে জন্মগ্রহণ করে, তার দ্বীনি চেতনা নিয়ে সে জন্ম নেয়। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি, অতঃপর তার পিতামাতা পরিবেশগত কারণে যদি খ্রিস্টান হয়, সন্তানটা আস্তে আস্তে তাকে খ্রিস্টান হয়ে যায়। পিতামাতা বাবা মা যদি ইসলাম অনুসারী হয়, ইসলাম অনুসরণ করে। পিতামাতা যদি হিন্দু হয়, সন্তান হিন্দু হয়। পিতামাতা নাস্তিক হলে সন্তানও নাস্তিক হয়। তাহলে জন্মগতভাবে এবং কি হিন্দুর ছেলে, খ্রিস্টানের ছেলে, নাস্তিকের ছেলে, মুরতাদের ছেলে, অমুসলিমের ছেলে, ইহুদির বাচ্চা, সেও কিন্তু জন্মগতভাবে আল্লাহর দ্বীনি চেতনা বোধ নিয়ে জন্মগ্রহণ করে। এই জন্য প্রত্যেকটা মানুষের ভিতরে প্রকৃতপক্ষে যে একটা সফটওয়্যার আছে, সেটা আল্লাহর সাথে কানেক্টেড সফটওয়্যার। আলহামদুলিল্লাহ। এই কারণে দেখেন অমুসলিমরা অনেক সময় একটু টাচ পেলে কি হয়ে যায়, দ্বীনি টাচ পেলে কি হয়ে যায়, ইসলামের দিকে চলে আসে। কারণ তার ভেতরে তো একটা সফটওয়্যার আছে, এটা কখনো কখনো কি হয়ে যেতে পারে, ইনস্টল হয়ে যেতে পারে। কখনো কখনো তার ভেতরে যদি আপনি টাচ করেন, কি বলি আমরা কম্পিউটারে কি করি, সমান একটা টাচ, মোবাইল একটা টাচ, দিনই টাচ যদি কেউ পেয়ে যায়, দেখবেন যে একটা অমুসলিম, একটা কাফের, একটা বেঈমান, একটা ইসলামের শত্রু, সে হুট করে কি হয়ে গেছে, ইসলামের দিকে ধাবিত হয়ে গেছে।
কারণ কি? তার ভেতরে মৌলিকগতভাবে, সৃষ্টিগতভাবে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনি চেতনা দিয়ে দিয়েছেন। তো এই যে দ্বীনি চেতনা আমাদের ভেতরে আছে, মানুষ হিসেবে প্রত্যেকের ভেতরে আছে, আর মুসলিম হিসেবে তো আমরা সৌভাগ্যবান যে আমরা মুসলিম ঘরে জন্ম নিয়েছি, দ্বীনি পরিবেশে আমরা লালিত পালিত হচ্ছি। তো এর মধ্যে আমাদের দিন জানা এবং দিন বোঝাটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। দিনই ভাবে আপনি জন্মগ্রহণ করেছেন, আপনি ইসলামের উপরে জন্মগ্রহণ করেছেন, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছেন, এটা তো আরো আরো আপনি সৌভাগ্যবান। তবে যেখানেই আপনি জন্ম নেন না কেন, আপনার মধ্যে দিনই চেতনা, দিনই পরিবেশ থাকতে হবে। যে পরিবেশ, এই হাদিস থেকে আমরা এটাই স্পষ্ট বুঝতে পারি যে পরিবেশগত কারণে মানুষ হিন্দু হয়, খ্রিস্টান হয়, নাস্তিক হয়, মুরতাদ হয়। অতএব আমার আপনার ঘর, আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, তবে সেই ঘরটাকে, সেই ঘরের পরিবেশটাকে আমাদের কি করতে হবে? কি করতে হবে? ইসলামী পরিবেশ হিসেবে গড়ে তুলতে হবে, দিনই পরিবেশ তৈরি করতে হবে। আমাদের মুসলমানদের ঘর, তবে সেখানে পরিবেশ কি? মুসলমানদের ঘরের পরিবেশ কি মুসলমান আছে? মুসলমানদের ঘরের ভেতরে এখন মুসলিম পরিবেশ নেই। মুসলমানদের ঘরের পরিবেশ এখন হিন্দু পরিবেশ বেশিরভাগ। যেহেতু আমাদের পাশে আছে দাদা বাবুরা, তাদের যে চ্যানেল, তাদের যে মানে আকাশ সংস্কৃতি, তাদের যে চেতনা, তাদের যে বিশ্বাস, তাদের যে সংস্কৃতি, সেটা আমাদেরকে গ্রাস করে ফেলেছে। আমরা ঘুম থেকে উঠি হলো তাদের সংস্কৃতি গিলতে গিলতে, ঘুমাতে যাই হলো গিয়ে তাদের সংস্কৃতি গিলতে গিলতে, যে কারণে আমার মাথা থেকে পা পর্যন্ত সমস্ত কালচার, সমস্ত আচরণ, সমস্ত বিহেভিয়ার, সমস্ত আপনার সংস্কৃতি সব কোথা থেকে আমরা পাচ্ছি? সব আমাদের শত্রু দাদা বাবুদের কাছ থেকে পাচ্ছি। তারা আমাদের জানের শত্রু, আমাদের স্বাধীনতার শত্রু, কিন্তু তারপরেও আমরা সকালে উঠে তাকে দেখি, ঘুমাইতে যাওয়ার সময় দেখি, ঘুম থেকে উঠেও তাকে দেখি। চব্বিশ ঘন্টা তাকে আপনি আপনার চোখের সামনে দেখবেন, একটা পর্যায়ে আপনি তাকে লালন করবেন, তাকে আপনি শ্রদ্ধা করবেন, তাকে আপনি স্যালুট করবেন, তার কথা আপনি মানবেন, তাকে আপনি অনিচ্ছা সত্ত্বেও অনুসরণ করবেন। এটা সংস্কৃতির একটা পাওয়ার, সংস্কৃতির একটা পাওয়ার। একটা ব্যক্তিকে ভিলেন হিসেবে তুলে ধরা যায়, মিডিয়া এমন একটা শক্তিশালী, একটা ভালো মানুষকে আপনি মুহূর্তের মধ্যে সারা জাতির কাছে, পৃথিবীর মানুষের কাছে ভিলেন হিসেবে তুলে ধরতে পারবেন। আবার মিডিয়ার এমন এক শক্তি আছে, একটা খারাপ মানুষ, পাপিষ্ঠ মানুষ, অপরাধী মানুষ, নিয়মিত খুনি মানুষ, হ্যাঁ, সে গণহত্যাকারী, কিন্তু মিডিয়ার ট্রায়ালের মাধ্যমে তাকে জাতির সামনে একেবারে নায়ক হিসেবে, হিরো হিসেবে, হিরোইস হিরো হিসেবে উপস্থাপন করা সম্ভব। এটা হচ্ছে মিডিয়ার কারসাজি। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে সেই জন্য আমাদের পরিবেশ, আমাদের ঘরের পরিবেশ, এই বর্তমান জাগতিক মিডিয়া, যে মিডিয়া আমাদেরকে মিসগাইড করছে, যে মিডিয়া আমাকে দিনহীন করতে চায়, সেই মিডিয়া থেকে বাঁচাইতে হবে। দিনই পরিবেশ রাখতে হবে। দিনই পরিবেশ যদি না রাখেন তাহলে আস্তে আস্তে আমাদের পরবর্তী প্রজন্মগুলি দিন থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, এবং কি এমনও কোনো বাজে টাচে যেতে পারে যেখানে যে তার ইমান নষ্ট হয়ে যেতে পারে, তাই ইসলাম থেকে বিমুখ হয়ে যেতে পারে, ইসলামের শত্রু হয়ে যেতে পারে, আল্লাহ রাসূলের শত্রু হয়ে যেতে পারে, দিনকে সে শত্রু জ্ঞান করতে পারে। দেখেন তার পরিণতি কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল আহজাব আয়াত নাম্বার সাতান্ন, সবাই পড়ে পড়ে দেখবেন, এখানে অনুবাদ আছে, আপনারা পড়ে পড়ে পড়বেন মাঝে মাঝে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, নিশ্চয়ই যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়, আল্লাহ এবং তার রাসূলকে গালি দেয়, আল্লাহ এবং তার রাসূলকে অপবাদ দেয়, আল্লাহ এবং তার রাসূলকে অপমান করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আল্লাহ তাআলা তাদের জন্য অভিশাপ করেছেন দুনিয়া এবং পরকালে। এই পেছনে যারা আছেন কেউ কথা বলা যাবে না, মসজিদের ভিতরে কোনো সাউন্ড নাই, পিচ্চিরাও যারা থাকবে তাদেরকে ভিতরে ঢুকে দিবেন। এখানে কোরআনের আলোচনা হচ্ছে, কারো বাপের কথা নয়। আল্লাহ বলেন নিশ্চয় যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়, গালি দেয়, আল্লাহ তাদের জন্য দুনিয়া এবং পরকালে অভিশাপ করেন, আল্লাহ অভিশাপ দেন। ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, আর তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন তিনি অপমানজনক লাঞ্ছনাদায়ক শাস্তি, অপমানজনক শাস্তি। আল্লাহকে কষ্ট দেওয়া কি? আল্লাহকে কিভাবে কষ্ট দেওয়া যায়? আল্লাহকে যে কষ্ট দেবে, প্রথম কথা হচ্ছে আল্লাহকে কেমনে কষ্ট দেবেন? আজকে দেশের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, তারা কি কেউ মারতে পারবে? দুনিয়াতে মারাও সম্ভব, যদি নাও মারতে পারে তারপরেও একজন মানুষকে কষ্ট দেওয়া যায়। সবচেয়ে বেশি কষ্ট দেওয়া যায় কি দিয়ে বলেন তো? কি দিয়ে কষ্ট দেয়? জবান দিয়ে। আরবিতে একটা প্রবাদ আছে, জারাহাতুল লিসান লাহাল তিয়াম ওয়ালা ইয়ালতামু ইল্লা মা জারাহাস সিনান। বলছে যে মানুষ যদি হাত দিয়ে, অস্ত্র দিয়ে, লাঠি দিয়ে আঘাত করে সেটাকে ফেরানো যায়, তবে মুখের আঘাতকে ফেরানো যায় কি? আমি একটা গালি দিয়ে ফেললাম, আমি একটা গালি দিয়ে ফেললাম, প্রধানমন্ত্রীকে দিলাম, প্রেসিডেন্টকে দিলাম, প্রধান উপদেষ্টাকে দিলাম, ফেরাইতে পারবো? ওটা কিন্তু জায়গা মতো লেগে গেছে। মুখের আঘাতকে কেউ ফেরাতে পারে না। এই জন্য বলা হয়েছে যে মুখের আঘাত হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় আঘাত, এটাকে ফেরানো যায় না। আর এই আঘাতটা আপনি একটা কোনো যন্ত্র অস্ত্র দিয়ে আঘাত করলেন, সেটা গায়ে লাগবে, মুখের আঘাতটা লাগবে কোথায়? হার্ট, ইন your heart, একবার আপনার পিন পয়েন্টে লাগবে, আপনার হার্টের মধ্যে আঘাত করবে। একটা কথায় মানুষ আত্মহত্যা করে, করে না? কথায় মানুষ আত্মহত্যা করে, কথার আঘাত খুবই মারাত্মক। সেই কারণে আল্লাহকেও যদি কেউ এরকম কথা বলে, সেটা আল্লাহকে কষ্ট দেওয়া। আল্লাহকে কষ্ট দেওয়ার মতো কথা বলা এটা আসলে কোনো জাতির মানুষই করে না। হিন্দুরাও করে না, খ্রিস্টানরাও করে না, নাস্তিকরাও করে না, নাস্তিকরা করে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অন্য কোন ধর্মের মানুষ সৃষ্টিকর্তাকে আঘাত দেওয়ার মতো কথা বলে না। তবে তারা না বুঝে তারা যে কাজগুলি করে এটাও আল্লাহর আঘাত, কিন্তু সরাসরি আল্লাহকে আক্রমণ করা, আল্লাহকে লক্ষ্যবস্তু বানানো, এটা আসলে কোনো ধর্মের মানুষই সরাসরি আল্লাহকে লক্ষ্যবস্তু করে আঘাত করে না বা গালি দেয় না। কেউ ভগবানকে গালি দেয় না, কেউ সৃষ্টিকর্তাকে গালি দেয় না, কেউ আল্লাহকে গালি দেয় না। তারা কি করে? শিরক করে, সে মুশরিক, কিন্তু বলে না যে সৃষ্টিকর্তা খারাপ বা সৃষ্টিকর্তা কি পচা, কেমন কথা বলে। আল্লাহকে যদি কেউ গালি দেয় তার শাস্তি কি? তার জন্য প্রথম শাস্তি হচ্ছে আল্লাহ তাদেরকে দুনিয়াতে অভিসম্পাত করেন, পরকালে অভিসম্পাত করেন। আল্লাহ যদি কাউকে অভিশাপ দেয়, আরে বাঁচানোর কোনো বাপের বেটা আছে? কেউ বাঁচাতে পারবে? কেউ বাঁচাতে পারবে? আর আল্লাহ বলছেন ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, তার জন্য প্রস্তুত করে রাখা হয়েছে পীড়াদায়ক শাস্তি, অপমানজনক শাস্তি, লাঞ্ছনাদায়ক শাস্তি। আল্লাহ তাদেরকে লাঞ্ছনাদায়ক শাস্তির ব্যবস্থা করেছে। ইসলামী শরিয়ার বিধান অনুযায়ী যদি কেউ আল্লাহকে গালি দেয় তার বিধান কি? আল্লাহকে যে গালি দেয় সে হচ্ছে মুরতাদ। মুরতাদের বিধান হচ্ছে তাকে হত্যা করা হবে, ইউকতাল, যদি না ফিরে আসে তাকে তওবা করার সুযোগ দেওয়া হবে। তওবা যদি সে করে, ক্ষমা প্রার্থনা করে আল্লাহর কাছে মাপ চেয়ে সে পুনরায় মুসলমান হয়, ফিরে আসে, তাহলে তাকে ক্ষমা করা হবে, তাকে ক্ষমা করা হবে। তবে নির্দিষ্ট টাইমের মধ্যে, হয়তো তাকে একদিন, দুই দিন বা পাঁচ দিন টাইম দেওয়া হবে। এই নির্দিষ্ট টাইম লাইনের মধ্যে যদি সে ফিরে আসে তাহলে সে মুক্তি পাবে, ক্ষমা পাবে, নচেত তাকে জনসমক্ষে গর্দান নামিয়ে দেওয়া হবে। এটা ইসলামের বিধান। সে যত বড় ক্ষমতাশালী হোক আর যেই হোক না কেন। বাংলাদেশ দ্বিতীয় বৃহত্তম মুসলমানের দেশ, এই দেশে ওই আউল ফাউল বাউল অপদার্থরা এরকম ফাউল বক্তব্য দেয়। আবার বাংলাদেশের কিছু রাজনীতিবিদ এরা হলো আরো ফাউল, এরা ফাউলদের অনুসারী, এরাও ফাউল, এরাও মুশরিক, এরাও মুরতাদ, এরাও ইসলামের শত্রু। এরা জাতির কাছে এদেরকে চিহ্নিত করে রাখা উচিত। এরা কোনোদিন এই জাতির কাছে ক্ষমা পাবে না এবং জাতি কোনোদিন তাদেরকে সমর্থনও করবে না ইনশাআল্লাহ। যে কোনো রাজনৈতিক দল হোক, যে কোনো রাজনৈতিক দল হোক, সে যদি এই সকল নাস্তিক মুরতাদদেরকে, আল্লাহর শত্রুদেরকে সমর্থন করে, তাহলে মুসলমানরা কোনোদিন তাদেরকে ক্ষমা করবে না। ক্ষমা করবে না আপনারা।
ক্ষমা করা যায়? আপনি আমারে গালি দেন একশো বার, আমাকে গালি দেন, সমস্যা নাই, সেটা আমি যদি পারি আপনাকে প্রতিহত করবো, না হলে পরে আমি চুপ থাকবো। কিন্তু আপনি আল্লাহকে গালি দেবেন, আল্লাহ রাসূলকে গালি দেবেন, আমার জান থাকতে আমি ছাড়বো না ইনশাআল্লাহ, আপনাকে জীবন থাকতে ছাড়বো না। এটা হলো মুসলমানের ইমানি দায়িত্ব। যে নিজেকে মুসলমান দাবি করে, যে কোন দল, কোন কিছু, কোন রাজনৈতিক মতাদর্শ অনুসারী, সেটা দেখার বিষয় নয়। সেটা শুধু সে যদি দাবি করে আমি মুসলিম, তার জন্য আবশ্যক হচ্ছে এই সকল বেঈমান মুরতাদ এদেরকে ঘৃণাহীন চিত্তে তাদেরকে প্রতিহত করা তার কাজ, প্রতিহত করা তার দায়িত্ব। এরপরেও যদি কেউ হ্যাঁ প্রগতিশীলতার কথা বলে, হ্যাঁ বাক স্বাধীনতার কথা বলে, ওই সকল বাক স্বাধীনতার ধ্বজাধারীদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা উচিত। কিসের বাক স্বাধীনতা? আল্লাহর ব্যাপারে যে কথা বলে তার আবার বাক স্বাধীনতা কিসের? বাক স্বাধীনতা, এটার নাম বাক স্বাধীনতা? এরা হচ্ছে নির্বোধ অপদার্থ, এরা হচ্ছে মানবতার শত্রু, এরা অপদার্থ, এরাই জাতির বেঈমান। যারা বাক স্বাধীনতার কথা বলে, আল্লাহকে গালি দেওয়াকে বৈধতা দিতে চায় আর বলে যে আল্লাহকে গালি দিতে তারপরে তার বাক স্বাধীনতাকে হরণ করা যাবে না, এই সকল কুলাঙ্গাররা হচ্ছে এরা জাতীয় বেঈমান। এই জাতীয় বেঈমানদেরকে চিনে রাখবেন মুসলমান। যদি আপনি নিজেকে মুসলিম দাবি করেন, তাহলে এই সকল জাতীয় বেঈমানদেরকে কোনোদিন সমর্থন করা যাবে না, তাদেরকে বরদাস্ত করা যাবে না। বরদাস্ত করলে আপনিও তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। সম্মানিত উপস্থিতি, সময় সংক্ষিপ্ত, এই ব্যাপারে অনেক কোরআন এবং হাদিসের আয়াত আছে। আমি যদি বলতে থাকি দুই চার ঘন্টা শুধুমাত্র কোরআনের আয়াত আর হাদিস বলতে পারবো, যেগুলি আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে ধ্বংসের প্রতিধ্বনি করেছেন, এদের ধ্বংসের প্রতিধ্বনি করেছেন। সূরা আল কাহফ আয়াত নম্বর সাতান্ন আটান্ন আপনারা পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যখন তাদেরকে আল্লাহর কথা বলা হয় তখন তারা মুখ ফিরিয়ে নেয় এবং তারা যে অপরাধ করেছে সেটাকেও ভুলে যায়। এর চেয়ে বড় জালেম আর কে হতে পারে? এদের চেয়ে বড় জালেম আর কে হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্য তাদের কানে মোহরাঙ্কিত করে দিয়েছেন, যাতে করে আল্লাহর কালাম তারা বুঝতে না পারে, আল্লাহর দিন তারা অনুভব করতে না পারে। আর আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য সৃষ্টি করে রেখেছেন কঠিন শাস্তির ব্যবস্থা। সূরা কাহাফ আয়াত নম্বর সাতান্ন আপনারা পড়ে দেখেন। আমি বলবো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এই সমস্ত বেঈমান মুরতাদদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়েছেন তাদেরকে ধরে ধরে পাকড়াও করার জন্য। তার মধ্যে অন্যতম ছিল কাব ইবনে আশরাফ। তাকে সাহাবায়ে কেরাম দুইজন সাহাবী যে এরকম আল্লাহ নবীকে গালি দিত, নিয়মিত আল্লাহ নবীকে গালি দিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি নিয়ে তাদের ওকে ধরে এনে এই ইহুদিকে গর্দান কেটে আল্লাহ নবীর কাছে উপস্থিত করেছিলেন দস্তরখানে। বলবেন যে হায় হায়, ইসলাম আবার এটা বলছে? অ্যাবসলিউটলি আবর্জনা, আগাছা ফসলের ক্ষেতে থাকতে পারে না, পারে কি? আপনারা ফসলের ক্ষেতে আবর্জনা চাষ করবেন নাকি ফসল চাষ করবেন? এই দুনিয়া হচ্ছে আল্লাহর জমিন, এই জমিনের মধ্যে এই রকম আবর্জনা থাকার কোনো সুযোগ নাই। আবর্জনাকে উপড়ে ফেলতে হবে একবারে গোড়া থেকে। ইমানের দাবিদার প্রত্যেক ইমানদার অবশ্যই অবশ্যই এদেরকে প্রতিরোধ করবে, এদের যারা সমর্থন করে তাদেরকে প্রতিরোধ করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যান মুরশিদা। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু।